ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা তৈরি করার মতো মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিএসএফ জওয়ানরা সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য যা যা করার তাই করছে। কোচবিহার জেলায় প্রায় তিনশো কিলোমিটার সীমান্ত কাঁটা তারবিহীন। বারে বারে রাজ্যের কাছে জমি চেয়েও জমি দিচ্ছে না রাজ্য সরকার। চোরা কারবারিদের সুবিধার জন্যই জমি পেলে রাজ্য সরকার দিচ্ছে না বলে তির্যক মন্তব্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের।
আমরা বারবার বলেছি যে যে সমস্ত জায়গাগুলো অসুরক্ষিত রয়েছে, যেখানে ফেন্সিং নেই, সেই জায়গাগুলোর আমাদেরকে অ্যাকোয়ার করে দেওয়া হোক কেন্দ্র সরকারের পক্ষ থেকে, সেখানে দ্রুততার সঙ্গে ফেন্সিংয়ের কাজ চালানো হবে, কাঁটাতারের কাজ সেখানে চালানো হবে। কিন্তু বহুবার রাজ্য সরকারের কাছ থেকে জমি চাওয়ার পরও সেই জমিগুলো অধিগ্রহণ করে রাজ্য সরকার দেয়নি, যে কারণেই তিনশো কিলোমিটারের বেশি এরিয়া জুড়ে কিন্তু আমরা এখন পর্যন্ত ফেন্সিং করতে পারিনি। জায়গাগুলো অসুরক্ষিত রয়েছে, যেখানে শুধুমাত্র বিএসএফ জওয়ানরা তারা দিনরাত পাহারা দিয়ে আমাদের দেশকে সুরক্ষিত রেখেছে। আপনারা জানেন যে land is a state matter, জমি অধিগ্রহণ শুধুমাত্র রাজ্যই করতে পারে, কেন্দ্র কখনো এটা করতে পারে না। এটা ফেডারেল স্ট্রাকচারের নিয়ম, সাংবিধানিক নিয়ম। তাই জমিটা রাজ্য সরকারকে অধিগ্রহণ কিন্তু রাজ্য সরকারকেই করতে হবে, এই দায়িত্বটা কিন্তু রাজ্য সরকারের। কিন্তু প্রশ্ন থেকে যায় একটা, যে কাদের অবাধ অনুপ্রবেশ যাতে হয় সেই কারণেই আজকে জমি অধিগ্রহণ করে দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন তো উঠতেই পারে।